হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা তো জানেন গ্রীষ্মের শুরুই হয়ে গিয়েছে, তাই সমস্ত শীতকালের গাছগুলো আছে সেগুলো একটু বেঁধে দেবো আর বাগানটা একটু নতুন করে সাজাবো। এর মধ্যে অনেক আগাছা জন্মে গেছে, এগুলো একটু পরিষ্কার করে নিতে হবে, কারণ বৃষ্টি পড়লেই বাগানে কিন্তু আগাছা ভর্তি হয়ে যাবে। তাই এখন থেকে পরিষ্কার না করলে গ্রীষ্মের ক্ষেত্রে গিয়ে কিন্তু
সমস্যা হয়ে যাবে। আর বাগানটা একটু পরিষ্কার রাখলে দেখতেও সুন্দর লাগে। তাহলে চলে আসুন, সময় নষ্ট না করে বাগানটাকে একটু নতুন করে সাজিয়ে নেই।
এই হোয়াইট ডেইসি ফ্লাওয়ারটা দেখুন, দেখতে যেন মনে হচ্ছে একটা ফুলদানি। এই গাছটির হাইটটা আমার থেকেও কিন্তু অনেক উঁচু হয়ে গেছে, আর উঁচু হয়ে যাওয়ার জন্যে ডালগুলো ফুলেতে ভরে গেছে আর মাটিতে পড়ে যাচ্ছিল, সেই জন্য এদিক দিয়ে ওদিক দিয়ে যেতে আসতেও খুব অসুবিধা হচ্ছিল। আমি তাই জন্যে চারদিক থেকে চারটে বাঁশের কঞ্চি এইভাবে কেটে চারদিক থেকে খুব ভালো করে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, ফলে এখন ডালগুলো নিচে পড়ছে না। আর এই ডেইসি ফ্লাওয়ার একসাথে অনেক দিন ধরে ফুটে থাকে, আর ফুলগুলোও কিন্তু একসাথেই ফুটে, আর কুঁড়ি তো প্রচুর ভর্তি হয়ে যায়, আপনাকে আগেই বলেছি। এখন দেখুন দূর থেকে যেন মনে হচ্ছে একটা ফুলদানির মতো, দেখতেও কিন্তু সুন্দর লাগছে।
এখানে যে ভেন্ডি গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু এখন নয়, আমি শীতকালে বসিয়ে দিয়েছিলাম, সেই জন্য গাছের বৃদ্ধি সেই সময় খুব ভালো হয়নি। এখন যেই একটু গরম পড়তে শুরু করেছে, গাছগুলো কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। সেই সময় গাছে প্রচুর কুঁড়ি এসেছিল, আমি কিন্তু একটাও ফল নেইনি, কুঁড়িগুলো সময় মতো ভেঙে দিয়েছি, কারণ সেই সময় গাছে ফল নিলে গাছের বৃদ্ধি হতো না এবং গাছটাই নষ্ট হয়ে যেত। আর এই গাছের মাটিগুলো আমি গোড়ায় এইভাবে দিয়ে দিয়েছি যাতে জল দিলে গড়িয়ে নিচে না পড়ে যায়। দেখছেন গাছের মধ্যে ফুলও ফুটে আছে, আর এই গাছে যে পরিমাণ কুঁড়ি এসেছে তাতে গ্রীষ্মের আগাম ভেন্ডি কিন্তু পেয়ে যাব। আপনারাও কিন্তু সময় নষ্ট না করে ভেন্ডি গাছ বসিয়ে দিন। জানি না কেন এবছর বিটরুটের ফলনটা কিন্তু অনেক চারা বসালেও কয়েক, এই এখানে যে কটা দেখছেন আর কয়েকটা
তুলে খাওয়া হয়ে গেছে। এবছর বিটরুটের সাইজগুলোও কিন্তু খুব ভালো হয়নি। আগের বছরে যখন বিটরুট বসিয়েছিলাম সেখানে কিন্তু বিটরুটের সাইজগুলোও খুব বড় হয়েছিল আর গাছের চারা ভালো হয়েছিল।
গোড়ায় একটু মাটি দিয়ে দিচ্ছি, আর আগাছাগুলো তো বিটরুটগুলো দেখতে পাওয়া যাচ্ছে সেগুলো একটু মাটি দিয়ে চাপা দিচ্ছি। আর এগুলো সাইজগুলো খুব ছোট, এগুলো আরও বৃদ্ধি হবে, আরও বড় হবে, সেই জন্যে একটু মাটি দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি। আর আশা করছি গাছের ফলনটা আর একটু বৃদ্ধি হবে।
এখানে গাজরটা মনে হচ্ছে হয়ে গেছে। এবছর আমি দুই ধরনের গাজর গাছ বসিয়েছিলাম, কিন্তু তার মধ্যে মাত্র চার পাঁচটা গাজর পেয়েছি। এখানে টমেটো গাছের গোড়ায় আগাছা ভর্তি হয়ে গেছে, এগুলো একটু পরিষ্কার করে দেবো। আর আপনারা তো দেখেছেন টমেটো গাছের ডালগুলো আমি আগেই বেঁধে দিয়েছি, কিন্তু গোড়াতে মাটিটা দিয়ে উঁচু করে দিইনি। এই মাটি গাছে কুঁড়ি আসার আগে দিলেই ভালো হতো, কিন্তু আমার একটু দেরি হয়ে গেছে। এখানে যে এই খোলটা দেখছেন, এই খোলগুলোই আমি এইভাবেই আস্তে আস্তে মাটির মধ্যে পুঁতে দিয়েছিলাম। তারপরে যখনই জল দিতাম এর থেকে প্রয়োজনীয় খাবার গাছ নিয়ে নিত। সূর্যমুখী ফ্লাওয়ারের নিচে এটা আমি একটু পরিষ্কার করে দিচ্ছি। আর গাছের নিচে যেসব ঘাসগুলো রয়েছে এগুলো সব ভালো করে পরিষ্কার করে মাটিটা একটু উঁচু করে দেব। আর যেই পড়া শুকনো পাতা বা গার্ডেনের যে ঘাসগুলো রয়েছে এগুলো সব আমি জমিয়ে রেখে দিচ্ছি, এগুলো দিয়ে সার হবে। আর পোকায় খাওয়া পাতা রয়েছে এটা কেটে ফেলে দিচ্ছি। আর একটু লক্ষ্য রাখবেন যে কোনো ডাল বা গাছের পাতা যেন মাটির সংস্পর্শে না আসে। মাটির সংস্পর্শে আসলেই তার থেকে পোকা বা ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য সবসময় গাছের ডালপালাগুলোকে একটু উপরে বেঁধে দেবেন বা নিচের ডালপালাগুলো কেটে দেবেন। আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি টমেটো গাছের পরিচর্যার উপর সম্পূর্ণ একটি ভিডিও নিয়ে আসব। আপনাদের এখানে একটা কথা বলে রাখা দরকার, আমি এখানে যে খোলটা ব্যবহার করেছি সেটা কিন্তু দেড় বছর পুরনো খোল। সেই খোল কিন্তু গাছে এইভাবে মাটির মধ্যে বা গাছের গোড়ায় দিলে কিন্তু গাছের ক্ষতি হবে না, কারণ দেড় বছরের পুরনো যেহেতু সেই জন্য খোলের মধ্যে যে হিট বা গরমটা থাকে সেটা কিন্তু বের হয়ে যাবে, তাতে গাছের কোনো ক্ষতি হবে না। আপনারা যদি টাটকা খোল এখানে ব্যবহার করেন তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে, এমনকি গাছ মারাও যেতে পারে।
এই কসমস গাছটা মাটির মধ্যে পুরোপুরি হেলে গেছে, তাই এখানে একটা খুঁটি দিয়ে আর ওইদিকে আর একটা খুঁটি দিয়ে ভালো করে কসমস গাছটাকে বাঁধতে হবে। খুঁটি না দিলে গাছটা পুরোপুরি মাটির মধ্যে হেলে পড়েছে আর গাছের ডালগুলো মাটির মধ্যে নুয়ে পড়েছে। দেখুন, আমি এখানটা একটা খুঁটি দিয়ে গাছটাকে ভালো করে আর এই গাছের জঙ্গল এগুলোকেও পরিষ্কার করে দেবো। এই ফুল গাছটা তুলে দেবো, কারণ
এই অস্ট্রেলিয়ান ডেইজি ফ্লাওয়ারটা কিন্তু বড় হচ্ছে না। এখানে যতগুলো কসমস গাছ হয়েছে তার মধ্যে এই ফুলের কালারটা সব থেকে সুন্দর। আর গাছটা যেহেতু মাটিতে বসে দেওয়া ছিল সেই জন্য গাছের বৃদ্ধি এবং ফুলের কোয়ালিটি দুটোই খুব সুন্দর হয়েছে। আর আমি ভাবছি এই গাছের বীজটা আমি সংগ্রহ করব নেক্সট ইয়ারের জন্য। কসমস গাছের এই ডালটা একদম মাটিতে নুয়ে পড়েছিল, তাই এই জায়গাটার মাটিটা খুঁড়ে এবং ঘাসগুলো সব পরিষ্কার করে আমি মাটিটা গোড়ার মধ্যে এইভাবে চেপে দিচ্ছি যাতে আবার মাটিতে না হেলে পড়ে। আর এখানে দেখছেন এগুলো মিষ্টি কুমড়োর দানা, জায়গার অভাবে আমি মাটির মধ্যেই খুঁড়ে এই জায়গাটায় বসিয়ে দিয়েছিলাম। দেখুন এখন গাছ হয়ে গেছে। এর মধ্যে সবকটা নয়, হেলদি চারাগুলো রাখবো এবং বাকিগুলো আমি ফেলে দেব।
এই জায়গাটায় খুঁড়ে দিচ্ছি যাতে জল সেই জলটা গাছের শিকড়ে না জমা হয়, আর শিকড়ে জমলেই কিন্তু গাছ পচে যাবে।
দিল।
তাই আমি এইভাবে উঁচু করে দিচ্ছি। এই আফ্রিকান ডেইজি ফ্লাওয়ারটা এতদিন ফুল হচ্ছিল না, কারণ এখানে অনেকটা ঝোপ হয়ে গেছিলো বা অন্য ফুল গাছ ছিল, যার জন্যে সূর্যের আলোটা গাছের উপর ভালো করে পড়ছিল না। এখন দেখছেন গাছে কুঁড়ি ভর্তি হয়ে আছে। জায়গাটা পরিষ্কার করে দিলাম, আশা করছি এবারে গাছে ফুল ভর্তি হয়ে যাবে। আর এখানে দেখছেন একখানা পোকা রয়েছে, এই পোকাগুলোই না গাছের পাতাগুলো খেয়ে চলে যাচ্ছে। এইভাবে মাটি খুঁড়ে দিলে গাছের ক্ষেত্রে যখনই আমরা কোনো সার প্রয়োগ করব, সেই সারটা সরাসরি কিন্তু গাছ পেয়ে যাবে। ফলে আমি যখনই জল দেবো, এই খোলটা পচে মাটির মাটির মধ্যে থেকে শিকড় পর্যাপ্ত পরিমাণে খাবার গ্রহণ করে নেবে। আর এইভাবে দিলে জলগুলো বাইরে বের হয়ে যায় না। এখানে দেখছেন ভুট্টা গাছের মোচাটাও পড়ে গেছে। এই গাছে দুটো এসেছে, আর ওই দিকের গাছে এখনও পর্যন্ত একটা দেখা যাচ্ছে। তবে আমার মনে হচ্ছে এ গাছ থেকে আরও আর একটা মোচা পাবো।
আমার এই আর এইখানে যে গাছগুলো আছে এর নিচে আমি কলার খোলা পচিয়ে সেই পচা কলার খোলাটাকে মাটির মধ্যে পুঁতে দিয়েছিলাম। এর ফলে যখনই আমি জল দেবো, এর থেকে যে সারটা সেটা সরাসরি গাছ নিয়ে নেবে। আমি শুধু একটা জায়গায় না, এরকম তিনটে জায়গায় আমি এইভাবে দিয়ে দিচ্ছিলাম।
আপনারাও এইভাবে একটু করে দেখতে পারেন। আমার মনে হয় ডাইরেক্ট শুকনো খোলাগুলোকে শুকনো করে গাছের মধ্যে দেওয়ার থেকে পচিয়ে দিলে কিন্তু গাছ আরও তাড়াতাড়ি তার থেকে নিউট্রিশন বা সারগুলোও নিতে পারবে।
এই বস্তাটার মধ্যে গার্ডেন ওয়েস্ট ও কিচেন ওয়েস্ট সমস্তটা আমি এর মধ্যে পুড়ে রেখে দিয়েছি। আর এর মধ্যে যে ওয়েস্ট ডিকম্পোজার, এইগুলো দিয়েই আমি সার তৈরি করব। আপনারা ভাবছেন যে এগুলো শুকিয়ে এতে কম্পোস্ট তৈরি হতে কিন্তু সময় লাগবে। আপনারা যদি কাঁচা বা ভিজে থাকতে কম্পোস্ট তৈরি করেন তাহলে সেগুলো আরও তাড়াতাড়ি পচে সার মাটি হয়ে যাবে। এই কারণেই আমি এগুলো কাঁচাই ব্যবহার করব।
এইভাবেই আমি আমার বাগানটাকে নতুনভাবে সাজিয়ে নিয়েছি গ্রীষ্মকালের জন্যে। ভিডিওটার মধ্যে ছোট ছোট অনেক ইনফরমেশান আছে যা আপনাদের খুবই উপকারে লাগবে, তাই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। লাইক করলে আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাই, তাই আপনাদের লাইক এবং কমেন্ট দুটোই কিন্তু আমার জন্যে গুরুত্বপূর্ণ।
গুরুবি।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে আপনাদের সবাইকে ধন্যবাদ।